আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরও একটি প্রোডাক্টের রিভিউ দিতে। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টের রিভিউটা দিব সেটা হচ্ছে পুরো আমার এক্সপিরিয়েন্স নিয়েই কিন্তু রিভিউটা দিচ্ছি। এটা কোনো ধরনের স্পন্সার্ড ভিডিও না, এটা আমি নিজে টাকা খরচ করে এই প্রোডাক্টটা পারচেস করে ব্যবহার করেছি এবং ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছি, আসলে কি কাজ করে কি না, অনেক রিভিউ তো অনেকেই দিচ্ছে, কিন্তু ব্যবহার করে আমি কি রেজাল্ট পেয়েছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। এবং কারা কারা ব্যবহার করতে পারবেন না সেটাও কিন্তু এই ভিডিওতে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার লাইফের সবচেয়ে প্রিয় একটি ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে চারকোল। এই চারকোলেরই একটা সোপ এবং এই চারকোল সোপের ব্র্যান্ডের নাম হচ্ছে ডক্টর ডেভি ব্ল্যাক সোপ। আপনারা ঠিক সেম প্যাকেজের ডক্টর রাসেলের ব্ল্যাক সোপ দেখতে পাবেন, তবে এটা হচ্ছে ডক্টর ডেভি। দুটোর প্যাকেজিং অলমোস্ট সেম, জাস্ট নেমটা ডিফারেন্ট। এটা হচ্ছে doctor Davy black soap collagen and charcoal soap, যেটা আপনাকে হোয়াইটেনিং করতে সাহায্য করবে এবং আপনার স্কিনের পোর্স টাইট করবে, অ্যাকনে থাকলে অ্যাকনেগুলোকে রিমুভ করবে এবং পাশাপাশি আপনার অয়েল কন্ট্রোল করে থাকবে এই সোপটা। এই সোপের প্যাকেজিংটা খুবই সুন্দর এবং এটা কিন্তু একশো গ্রামের একটি সোপ। আমি ইউজ করেছি অলমোস্ট সাত দিন। সাত দিন ইউজ করে আমি কি রেজাল্ট পেয়েছি সেটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করতে এসেছি। এই সোপের কোম্পানি ক্লেম করেছে এটা আমাদের ত্বকের ব্ল্যাকহেডস রিমুভ করবে এবং সাথে আমাদের যে পোর্স পোর্স টাইট করবে এবং আমাদের অ্যাকনে রিমুভ করতে সাহায্য করবে। এই সোপটিতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে glycerin, vitamin E, fragrance, aqua, black coal extract এবং কোলাজেন এক্সট্র্যাক্ট কিন্তু রয়েছে। তবে এটা ব্যবহার করে আমি কি ফলাফল পেয়েছি সেটাই কিন্তু আজকে বলবো। আমি বলবো এই সোপটা তাদের জন্য যাদের স্কিন প্রচণ্ড লেভেলের অয়েলি, যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, তারা কিন্তু এই সোপটি ব্যবহার করবেন না। নর্মালি আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে সোপ কিন্তু সবার স্কিনের জন্য না এবং আমাদের ফেসের জন্য সোপ একদমই কিন্তু ভালো না।
তবে কিছু কিছু সোপ রয়েছে যেগুলো ব্যবহার করলে আমরা খুব ভালো বেনিফিট পেতে পারি। তবে এইটা কিন্তু একমাত্র তাদের জন্য যেটা যাদের স্কিন প্রচণ্ড অয়েলি, যাদের স্কিন ড্রাই তারা ব্যবহার না করাই উচিত। আমি যেহেতু রিভিউ দিয়ে থাকি তাই আমি পারচেস করেছি। তবে এটা আমার স্কিনকে অনেক ড্রাই করে ফেলেছে, যার জন্য আমি এটা আর ব্যবহার করব না। এটা আমি আমার বডিতে ব্যবহার করে শেষ করে দিব। যেহেতু এটা এখন সামার টাইম আমাদের বাংলাদেশে, তাই আমি মনে করি যাদের স্কিন অনেক অয়েলি তারা এই সামারে এই সোপটা ব্যবহার করে খুব ভালো বেনিফিট পেতে পারেন। এটা বলেছে যে পোর্স টাইট করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পোর্স টাইট আসলে ওই রকমটা করে না। তবে এটা ফেস থেকে অয়েল কন্ট্রোল করে থাকে এবং ফিউচার যে অ্যাকনিগুলো হওয়ার পসিবিলিটিস আমাদের ফেসে থেকে থাকে ওইগুলা থেকেও আমরা মুক্তি পেতে পারি এই সোপটা ব্যবহার করার ফলে। তাই আমার সাজেশন হবে যে যাদের স্কিন অনেক বেশি অয়েলি তারা এই সোপটি ব্যবহার করবেন, যাদের স্কিন অনেক ড্রাই তারা কিন্তু ব্যবহার করবেন না। তবে আপনি চাইলে ব্যবহার করে দেখতেও পারেন যদি আপনার পোর্সের সমস্যা থাকে বা অয়েলের বা অ্যাকনি সমস্যা আপনার ত্বকে থেকে থাকে, আপনি হয়তো ভালো রেজাল্ট পেতেও পারেন। তবে এটা শিওর যে এটা কিন্তু আপনাকে অ্যাকনি রিমুভ করবে না। অ্যাকনি রিমুভ রিমুভ করার জন্য অবশ্যই আপনাকে স্যালিসাইলিক অ্যাসিড জাতীয় কোনো প্রোডাক্ট আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। কিভাবে অ্যাকনি রিমুভ করবেন এই রিলেটেড অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনি চাইলে খুব ইজিলি দেখে নিতে পারেন। আমি বিগত সাত দিন এই সোপটি ব্যবহার করেছি, জাস্ট একবার একবার এই সোপটি ব্যবহার করেছি দৈনিক, এবং পাশাপাশি আমি স্যালিসাইলিক অ্যাসিডের একটা ফেস ওয়াশ সবসময় ব্যবহার করি, সেটা ব্যবহার করেছি। তো এটা আমার কাছে মনে হচ্ছে আমার স্কিনে সোপ কখনোই স্যুট করতো না, এখন আমার জন্য আর সোপ স্যুট করবেও না। অ্যান্ড আমি এটা বডিতে ইউজ করে শেষ করে দিব। এটা যেরকমটা ক্লেম করেছে ওই রকমটা না, তবে এটা ব্যবহার করার ফলে আপনি একটা ইনস্ট্যান্ট ব্রাইটেনিং পাবেন বা বা ব্রাইটেনিং স্কিন আপনি দেখতে পাবেন। তবে সেই ব্রাইটেনিং কিন্তু পার্মানেন্ট না, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং এটা আপনাকে পোর্স ওই রকম রিমুভ করবে না বা টাইট করবে না। তবে অনেক দিন ব্যবহারের ফলে হয়তো টাইট করতে পারে, যেহেতু আমি এটা আর ব্যবহার করব না, তাই আমি আপনাকেও বলছি এটা ব্যবহার করতে না যদি আপনার স্কিন এক্সট্রিম লেভেলের ড্রাই হয়ে থাকে।
এটা ইউজ করা একদমই সহজ। জাস্ট আপনি ফেসে নর্মাল ফেস ওয়াশ যেভাবে ব্যবহার করেন ওইভাবেই ব্যবহার করবেন। আপনি চাইলে হাতা হাতে এক্সট্রা কোনো ফেনা ফেনা ক্রিয়েট করেও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ডিরেক্ট ফেসে ব্যবহার করেছি কোনো ফেনা ছাড়া, তাই আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। অ্যান্ড আমিও রেকমেন্ড করব যে আপনি ব্যবহার না করাই ভালো। আর যদি আপনার ভালো লেগে থাকে, হয়তো বা আপনার স্কিন এটা স্যুট করেছে, এই জন্য আপনার কাছে ভালো লাগছে। আমি পার্সোনাল পারসেপশন থেকে বলবো এটা আমার কাছে একদমই ভালো লাগেনি। সোপ আমাদের ফেসের জন্য সবসময় ক্ষতিকারক, কখনোই ভালো কিছু এনে দিতে পারে না। সোপে অনেক ক্ষার থাকে, যার ফলে আমাদের স্কিনে ভালো কোনো রিয়াকশন দেখা দেয় না, আমাদের স্কিন উল্টা অনেক ড্রাই হয়ে সেন্সিটিভ হয়ে যায়। তো এই ছিল আজকে আমার ফুল ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.